কাজ যা ঈশ্বরকে খুশি করে।
하나님께서 기뻐하시는 일, 어떤 일이 가장 하나님 기뻐하시는 일이 될까요?
কোন কাজ ঈশ্বরকে সবথেকে বেশি খুশি করে?
하나님 계명 지키는 거요?
ঈশ্বরের আজ্ঞা পালন করা। ঈশ্বর নিশ্চয় এতে খুবই খুশি হবেন।
예, 아직 그것도 하나님 상당히 기뻐하시겠습니다.
এটা নিশ্চিতভাবে উত্তর হতে পারে।
틀림없이 그것도 답이 될 수 있겠습니다.
আরও অন্য কিছু কি হবে না?
또 없겠습니까?
ভাইদের একে অপরকে প্রেম করা, এটা নিশ্চিতভাবে এমন কিছু হতে পারে যা ঈশ্বরের জন্য খুশি নিয়ে আসে।
형제끼리 서로 사랑하는 것, 그것도 기쁨을 드릴 수 있는 일이 틀림없습니다.
আর কি দিয়ে আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি?
또 뭐가 없겠습니까? 작은 일에라도 하나님을 위해서 충성하는 것을 기뻐하신다.
ছোট বিষয়েও ঈশ্বরের প্রতি বিশ্বস্ততায় ঈশ্বর খুশি হন, এটাও সঠিক উত্তর হতে পারে।
역시 그것도 틀림없는 답이 되겠습니다. 그 많은 기쁨의 종류 가운데서도 전도로서 이런 영혼 찾기 위해서 애쓰고 수고하는 이 일을 가장 또 기뻐하는 일 가운데 한 가지라고 말씀하셨어요.
ঈশ্বরকে সন্তুষ্ট করার অনেক জিনিসের মধ্যে ঈশ্বর বলেছেন যে প্রচারের দ্বারা হারানো আত্মাদের খোঁজার জন্য প্রচেষ্টা করাই তাঁকে খুশি করে।
에베소 5장 8절의 말씀 같이 보도록 합시다.
আসুন ইফিসীয় ৫ অধ্যায় ৮ পদ দেখি। কারণ তোমরা একসময় অন্ধকারে ছিলে, কিন্তু এখন প্রভুতে দীপ্তি হইয়াছ।
너희가 전에는 어두움이더니 이제는 주 안에서 빛이라.
দীপ্তির সন্তানদের ন্যায় চলো, কেননা সর্বপ্রকার মঙ্গলভাবে, ধার্মিকতায় ও সত্যে দীপ্তির ফল হয়।
빛의 자녀들처럼 행하라. 빛의 열매는 모든 착함과 의로움과 진실함이 있느니라.
প্রভুর প্রীতিজনক কি, তাহার পরীক্ষা করো।
주께 기쁘시게 할 것이 무엇인가를 시험하여 보라.
আর অন্ধকারের ফলহীন কর্ম সকলের সহভাগী হইও না, বরং সেগুলির দোষ দেখাইয়া দেও।
너희는 열매 없는 어두움의 일에 참여하지 말고 도리어 책망하라.
কেননা উহারা গোপনে যে সকল কর্ম করে, তাহা উচ্চারণ করাও লজ্জার বিষয়।
저희의 은밀히 행하는 것들은 말하기도 부끄러움이라. 그러나 책망을 받는 모든 것이 빛으로 나타나니 나타나지는 것마다 빛이더라고 했습니다.
কিন্তু দোষ দেখাইয়া দেওয়া হইলে সকলই দীপ্তি দ্বারা প্রকাশ হইয়া পড়ে, বস্তুত যাহা প্রকাশ হইয়া পড়ে, তাহা সকলই দীপ্তিময়।
그저 값없이 공로 없이 죄를 사함받았다는 여기에 이 기쁨에만 도취되어 있을 것이 아니라 우리에게 그런 기쁨을 주시기 위해서는 당신은 커다란 희생을 치렀어요.
আমাদের পাপ বিনামূল্যে ক্ষমা করা হয়েছে, এই বিষয়ে আমাদের সাধারণভাবে আনন্দিত হওয়া উচিত নয়, কিন্তু স্বীকার করা উচিত যে আমাদের সেই আনন্দ দেওয়ার জন্য ঈশ্বর মহান বলিদান করেছেন।
그렇다면 이제는 우리 차례가 되었습니다.
এখন আমাদের তাঁকে প্রসন্ন করার পালা।
마태복음 25장으로 말씀 보도록 합시다.
আসুন মথি ২৫ অধ্যায়ে যাই। আসুন ২৫ অধ্যায় ১৪ পদ দেখি।
25장 14절의 말씀 함께 보도록 합시다.
কারণ মনে করো, যেন কোনো ব্যক্তি বিদেশে যাইতেছেন, তিনি আপন দাসদিগকে ডাকিয়া নিজ সম্পত্তি তাহাদের হস্তে সমর্পণ করিলেন।
또 어떤 사람이 타국에 갈 때 그 종들을 불러 자기 소유를 맡김과 같으니 각각 그 재능대로 하나에게는 금 5달란트를, 하나에게는 2달란트를, 하나에게는 1달란트를 주고 떠났더니 5달란트 받은 자는 바로 가서 그것으로 장사하여 또 5달란트를 남기고 2달란트 받은 자도 그같이 하여 또 2달란트를 남겼으되 1달란트 받은 자는 가서 땅을 파고 그 주인의 돈을 감추어 두었더니 오랜 후에 그 종들의 주인이 돌아와 저희와 회개할세 5달란트 받았던 자는 5달란트를 더 가지고 와서 가로되 주여, 내게 5달란트를 주셨는데 보소서, 내가 또 5달란트를 남겼나이다.
তিনি একজনকে ৫ তালন্ত, অন্যজনকে ২ তালন্ত এবং আর একজনকে ১ তালন্ত, যাহার যেরূপ শক্তি, তাহাকে তদনুসারে দিলেন, পরে বিদেশে চলিয়া গেলেন। যে ৫ তালন্ত পাইয়াছিল, সে তখনই গেল, তাহা দিয়া ব্যবসা করিল এবং আর ৫ তালন্ত লাভ করিল। যে ২ তালন্ত পাইয়াছিল, সেও তদ্রূপ করিয়া আর ২ তালন্ত লাভ করিল। কিন্তু যে ১ তালন্ত পাইয়াছিল, সে গিয়া ভূমিতে গর্ত খুঁড়িয়া আপন প্রভুর টাকা লুকাইয়া রাখিল। দীর্ঘকালের পর সেই দাসদিগের প্রভু আসিয়া তাহাদের নিকট হইতে হিসাব লইলেন। তখন যে ৫ তালন্ত পাইয়াছিল, সে আসিয়া আরও ৫ তালন্ত আনিয়া কহিল, প্রভু, আপনি আমার নিকটে ৫ তালন্ত সমর্পণ করিয়াছিলেন, দেখুন, আর ৫ তালন্ত লাভ করিয়াছি।
그 주인이
তাহার প্রভু তাহাকে কহিলেন, বেশ, উত্তম ও বিশ্বস্ত দাস, আমরা কি দেখতে পাচ্ছি না যে প্রভু কতটা খুশি?
잘하였도다 착하고 충성된 종아. 참 얼마나 흐뭇해 하셨는지 모릅니다. 내가 작은 일에 충성하였음에 내가 많은 것으로 네게 맡기리니 네 주인의 즐거움에 참여할지어다.
তুমি অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে আমি তোমাকে বহু বিষয়ের উপরে নিযুক্ত করিব, তুমি আপন প্রভুর আনন্দের সহভাগী হও।
또 두 달란트를 받았던 자도 와서 가로되 주여 내게 두 달란트를 주셨는데 보소서 내가 또 두 달란트를 남겼나이다.
পরে যে 2 তালন্ত পাইয়াছিল, সেও আসিয়া কহিল, প্রভু, আপনি আমার নিকটে 2 তালন্ত সমর্পণ করিয়াছিলেন, দেখুন, আর 2 তালন্ত লাভ করিয়াছি।
그 주인이 이르되 잘하였도다 착하고 충성된 종아, 내가 작은 일에 충성하였음에 내가 많은 것으로 네게 맡기리니 네 주인의 즐거움에 참여할지어다.
তাহার প্রভু তাহাকে কহিলেন, বেশ, উত্তম ও বিশ্বস্ত দাস, তুমি অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে আমি তোমাকে বহু বিষয়ের উপরে নিযুক্ত করিব, তুমি আপন প্রভুর আনন্দের সহভাগী হও।
이도 역시 내 마음이 기쁘니까 너의 마음도 기뻐하고 그 주인의 즐거움에 함께 동참하라 그랬습니다.
প্রভু বলেছিলেন, আমার হৃদয় তোমার জন্য আনন্দিত, তোমার হৃদয়কেও আনন্দিত হতে দাও। এসো এবং তোমার প্রভুর সাথে খুশিতে সহভাগী হও।
이건 비유이지만 사실적인 일들을 묘사해주고 있는 예언이기도 합니다.
যদিও এটা একটা দৃষ্টান্ত, তবুও এটা একটা ভবিষ্যৎবাণী যা বাস্তবকে বর্ণনা করে।
그래서 우리가 주께 기뻐하실 일들이 무엇일까를 생각할 때에 하나님께서 이 복음을 사마리아와 땅끝까지 전파해서 많은 영혼들을 살리고 구원시키라는 이와 같은 은혜로운 사명을 주신 것 잊어버리지 마시고 또 그 일을 위해서 노력할 수 있는 많은 식구가 되어야 되겠습니다.
অতএব যখন আমরা ঈশ্বরকে খুশি করার বিষয়ে চিন্তা করি, আমাদের কখনোই ঈশ্বরের দেওয়া অনুগ্রহময় কার্য ভোলা উচিত নয়। শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচার করো এবং অনেক আত্মাকে বাঁচাও। আমাদের সকলকে এই মিশন সম্পন্ন করার জন্য সমস্ত প্রচেষ্টা করা উচিত।
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।